এটা হচ্ছে Noakhali চেয়ারম্যান ঘাট, এটা খুবই ফেমাস। আপনি যদি নিঝুম দ্বীপ যেতে হয় তাহলে এইটা ঘুরে তারপর হচ্ছে যেতে হবে। এখানে আসার পর এখান থেকে লঞ্চ আছে, স্পিড বোট, ট্রলার, বিভিন্ন মানে হচ্ছে নৌ যানগুলি আছে, এখান থেকে হচ্ছে আপনি যেতে হবে। এছাড়া কোনো ওয়ে নেই। আর অবশ্যই এটা হচ্ছে হাতিয়ার একদম আহ মাঝ বরাবর, কেননা এই যে নদীটা দেখতে পাচ্ছেন বিশাল সাগরের মতো, এটা হচ্ছে যে ওই পাশে হচ্ছে hatiya, আবার এই পাশেও hatiya. আর এই আগে আমরা hatiya বাজারটা হচ্ছে পার করে আসছি, আমি আপনাদেরকে দেখাইছি যে hatiya বাজারটা পার করে আসার পরে এই জায়গাটাতে এখানে একটু আগে লঞ্চটা চলে গিয়েছে, আমি দেখাইছি। তো এটা হচ্ছে এখান থেকে আসার পরে প্রতিদিন একটা সময় করে শিডিউল করে এখান থেকে লঞ্চটা ছাড়া হয়। আর টিকিট মেবি একটা হচ্ছে দেড়শো, একটা হচ্ছে আড়াইশো, আর স্পিড বোর্ডে মনে হয় আর একটু বেশি। আর এখানে প্রধান যানবাহন হচ্ছে এই পার ওই পারে হচ্ছে যে প্রধান যানবাহন হচ্ছে যে ই বাইক। আর আপনার হচ্ছে যে নিঝুম দ্বীপ যেতে হলে আপনার এখান থেকে আরো ওই পারে যেতে প্রায় এক ঘন্টা লাগে। ওই পারে যাওয়ার পরেও আবার হচ্ছে যে আপনাকে আহ হুন্ডাতে প্রায় আরো বিশ ত্রিশ কিলোমিটার যেতে হবে। দেন হচ্ছে যে আপনি আহ ইতে যেতে পারবেন, এটাকে কি জানি বলে, নিঝুম দ্বীপ যেতে পারবেন। আসলে নিঝুম দ্বীপটা অনেক দূর, এত কাছে না। আমরা অনেকে বলি Noakhali র পাশে বা হাতিয়ার মধ্যে, আর Noakhali যে মাইজদি মেইন শহর আছে সেটা থেকে অনেক দূরে। আর একটা বিষয় হচ্ছে এইখানকার এমপি হচ্ছে মোহাম্মদ আলী, ওনার নামে hatiya বাজারের ওই দিক থেকে আসতে আগে হয় আলী বাজার, আলী মোহাম্মদ আলী কলেজ এগুলো আছে। এই যে একটু আগে যে লঞ্চটা ছেড়ে চলে গিয়েছে ওই লঞ্চটাতে ওনারা যাইতে পারে না, অনেক মানুষ আছে ওনারা যাইতে পারে নাই। তো যারা যেতে পারে নাই তারা হচ্ছে ট্রলারে যেতে হবে। লঞ্চ যেটা চলে গিয়েছে দিনে একবার করে যায়, হ্যাঁ, এর বেশি হচ্ছে যে লঞ্চটা এখান থেকে ছাড়ে না। এই যে এখন ট্রলারের থেকে মানুষ আসছে, যারা এরা নামতেছে, এরপরে এই ট্রলারটা আবার ছাড়বে। এই যে দেখেন এই ট্রলারটা আবার এখান থেকে ছেড়ে দিবে। তো এভাবে প্রতিদিনই এখানে এরকম একটা শিডিউল হয়, প্রতিদিন শিডিউল। কি আপনি ঘুরেন কি লিখে? আমি তো ভিডিও করতেছি রে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অসাধারণ একটা দৃশ্য, অসাধারণ। এই যে এখানকার বাচ্চারা বড়, এগুলো বড় শয়তান, মারাত্মক লেভেলের শয়তান। আসলে এই মুহূর্তটা খুবই অসাধারণ, ভালো লাগে। আবারও বলতেছি, যারা আমার পেজটা হচ্ছে যে ফলো করেননি ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ইউটিউব চ্যানেল যারা দেখছেন সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য খুঁজে খুঁজে এই সুন্দরতম স্থানগুলি আমি বের করি কষ্ট করে, আপনারা দেখবেন, ইয়ে করবেন, এটাই হচ্ছে যে আমার সাথে।